কি ভাবছেন ছুটির দিনটা কিভাবে কাটাবেন? ফ্যামিলির সাথে খুব ভালো কিছু রান্না করে? তাহলে কিন্তু এই রেসিপিটা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে হাজির হয়েছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। যারা কাচ্চি কখনো তৈরি করেননি তারা কিন্তু এই রেসিপিটা ফুল দেখলে ইনশাল্লাহ বাসায় নিজেই তৈরি করে ফেলতে পারবেন এবং খুব ঝরঝরে একটা কাচ্চি রেসিপি আজকে শেয়ার করব। প্রথমে নিয়ে নিয়েছি খাসির মাংস, এটা রেগুলার কাট করা। আপনারা চাইলে মাংসের পিসগুলো আর একটু বড় করে নিতে পারবেন। আমি এখানে ঘি দিয়েছি এক টেবিল চামচ উঁচু উঁচু। নিয়ে নিয়েছি কালো এলাচ, সাদা এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, স্টার অ্যানিস। এই মশলাগুলো দিয়েছি। সেই সাথে দিয়েছি তিন টেবিল চামচ আদা বাটা, তিন টেবিল চামচ রসুন বাটা, জয়ফল, জয়ত্রী, সামান্য একটু পেঁয়াজ দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। আর আপনারা চাইলে এটাকে বেটেও নিতে পারেন। এখন যেটা দিয়েছি এখানে আছে কাজু বাদাম, কিশমিশ, পোস্তদানা, এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা ব্যবহার করেছি। দুই কাপ পরিমাণ পেঁয়াজ দিয়েছি, এক কাপ দিয়েছি বেরেস্তা, এক কাপ দিয়েছি কাঁচা পেঁয়াজ। এখন দিয়ে দিচ্ছি বিরিয়ানির মশলা, অর্থাৎ কাচ্চি যে মশলাটা থাকে সেই মশলাটা আমি পুরো দেইনি, কিছুটা রেখে দিয়েছি পরবর্তীতে ব্যবহারের জন্য। হাফ কাপ পরিমাণ টক দই দিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন খুব ভালোভাবে এটা মাখাতে হবে এবং ম্যারিনেট করে রাখতে হবে। আমি এই মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম দুই ঘন্টার মতো। আপনারা চাইলে কিন্তু এটাকে সারা রাতও ম্যারিনেট করে রাখতে পারেন, তাহলে কিন্তু কাচ্চিটা বেশি ভালো হবে। মাংসটা ম্যারিনেট হতে হতে দু ঘন্টা পরে আমি কিন্তু এই যে চাল সিদ্ধ করতে এসেছি। এখানে আমি দিয়ে দিয়েছি শাহি জিরা, সাদা এলাচ, কালো এলাচ, স্টার অ্যানিস, লবঙ্গ, দারচিনি, তেজপাতা, এই মশলাগুলো দিয়ে পানিটা গরম করতে বসিয়েছি। সেই সাথে দিয়েছি লেবু এবং লবণ, স্বাদ মতো লবণ, এবং আমি একটা লেবু দিয়েছি। লেবু দেওয়ার কারণে পোলার চালটা অনেক ঝরঝরে হবে এবং এটা টেস্টও ভালো আসবে। পানিটা গরম হতে হতে আমি মাংসটা ম্যারিনেট হয়ে গেছে। দু ঘন্টা পরে আমি সেই মাংসটা পাতিলের ভিতরে দিয়ে দিচ্ছি। তো এখানে একটা জিনিস খেয়াল করবেন, যেহেতু এটা কাঁচা মাংস, ম্যারিনেটটা খুব জরুরি এবং এই মাংসটা একেবারে পাতিলের খুব সুন্দরভাবে স্প্রেড করে দিবেন, সমানভাবে ছড়িয়ে দিবেন। আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করা হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, দিয়ে দিয়েছি টমেটো সস। টমেটো সসটা অবশ্যই ব্যবহার করবেন। দিয়ে দিয়েছি সামান্য একটু চিনি, দুই চামচ চিনি দিয়েছি। দিয়েছি কাঁচামরিচ কিছু, সেই সাথে দিয়ে দিচ্ছি আলু বুখরা। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু টেস্টিং সল্ট, এটা অপশনাল, চাইলে স্কিপ করতে পারেন। এবং যে বিরিয়ানি মশলাটা রেখেছিলাম কাচ্চির, সেই মশলাটা একটু দিয়েছি। এখানে আমি দিয়েছি কিছু গোলাপের পাপড়ি, যেটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন, শুকনো গোলাপের পাপড়ি। আর এখন দুধ এবং জাফরান এবং কেওড়া সেন্ট আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, সেইটা দিয়ে দিয়েছি। এখানে যে স্যাফরনটা ব্যবহার করেছি এটা কিন্তু অপশনাল, আপনি যদি সংগ্রহ করতে পারেন দিবেন, আর তা না হলে বাদ দিবেন। আলুগুলো সাজিয়ে দিয়েছি, আলুগুলো কিন্তু আমি ফ্রাই করে নিয়েছিলাম।
পানিটা সিদ্ধ হয়ে গেছে, আমি চাল দিয়ে দিচ্ছি। এখানে সবসময় খেয়াল করবেন, আপনি চাল যতটুকু নেবেন তার ডাবল পানি দিবেন এবং এই পানির লবণটা টেস্ট করবেন। পানিতে যদি লবণটা কড়াভাবে হয় তাহলে আপনার চালের ভেতরে সঠিক লবণটা চলে আসবে। এবং চাল কিভাবে সিদ্ধ হলে নামাবেন সেটাও কিন্তু এই যে আমি হাত দিয়ে চাপ দিয়েছি দেখতে পেয়েছেন, কিছুটা সিদ্ধ হয়েছে এবং কিছুটা দানা ভাব হাতে লেগে আছে। ঠিক এরকম অবস্থায় চালটা নামিয়ে ফেলবেন। পানিটা ঝরিয়ে আমি তৈরি করা যে হাঁড়িটা রেডি করেছিলাম কাচ্চির জন্য সেটার উপরে পুরো চালটা দিয়ে দিয়েছি। উপর থেকে বাকি যে স্যাফরন এবং দুধের যে মিশ্রণটা ছিল সেটা দিয়েছি, কিছুটা বিরিয়ানি মশলা উপর থেকে দিয়েছি, কিছুটা কাঁচামরিচ দিয়েছি এবং পর্যাপ্ত পরিমাণ ঘি ব্যবহার করেছি আমি এই চালের উপরে। উপর থেকে তিন থেকে চার টেবিল চামচ ঘি দিয়েছি, যেটা একেবারে চালের নিচ পর্যন্ত চলে যাবে। এবং এখন খুবই গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকনাটা সিল করা। আমার এই ঢাকনাটা থেকে কোনোভাবেই বাষ্প বের হয় না। ঢাকনার মুখে যে ছিদ্রটা ছিল সেটা আমি বন্ধ করে দিয়েছি এবং দশ মিনিট হাই হিটে জাল করেছি। এরপরে আমি একটা তাওয়ার উপরে এই হাঁড়িটা বসিয়ে রেখেছি এক ঘন্টা এবং চুলার আঁচ আমি কতটুকু রেখেছি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এক ঘন্টা পরে আমি ঢাকনা খুলেছি। তো আমি এই পর্যায়ে একটু স্মোকি ফ্লেভার দিব। অনেকেই কিন্তু কাঁচা মাংসতে স্মোকি ফ্লেভারটা দিয়ে দেন, তো আমার কাছে মনে হচ্ছিল যে এই পুরো খাবারের ভেতরেই একেবারে স্ট্রং একটা ফ্লেভার থাকুক, যার কারণে আমি রান্নার শেষে স্মোকি ফ্লেভারটা দিয়েছি এবং অলমোস্ট রান্নাটা আমার কমপ্লিট। নতুন যারা আছেন হয়তো ভাববেন কাঁচা মাংস সিদ্ধ হবে কিনা, টেনশনে থাকবেন, কিন্তু ট্রাস্ট মি, কাঁচা মাংসটা সিদ্ধ হয়ে যাবে আপনি যদি দীর্ঘ সময় এটা ম্যারিনেট করেন। আর যদি আপনাকে ইনস্ট্যান্ট রান্না করতে হয় অবশ্যই এখানে একটু কাঁচা পেঁপে বাটা ব্যবহার করবেন, তাহলে কিন্তু কাঁচা মাংসটা সিদ্ধ হয়ে যাবে। মিনিমাম দুই থেকে তিন ঘন্টা আপনি এটাকে ম্যারিনেট করেও রান্না করে ফেলতে পারবেন, যেটা আমি করেছি। মাংসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে এবং অনেক সুন্দর ঝরঝরে রান্না হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে এবং ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা নতুন আছেন আজকের রান্নাটা ইনশাল্লাহ তাদের অনেক উপকারে আসবে। শুরু থেকে শেষ পর্যন্ত খুব ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছি। আজ এ পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।